১৫ই ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেলের গেজেট প্রকাশের দাবিতে ঘোষিত ৫ই ডিসেম্বর রোজ শুক্রবার সকাল ৮ ঘটিকায় কেন্দ্রীয় শহীদ মিনারে যে মহাসমাবেশে ডাক দেওয়া হয়েছে, এটা শুধু একটা মহাসমাবেশই নয়, এটা আমাদের ভাতের লড়াই, এটা আমাদের পরিবার নিয়ে তিন বেলা যেন ডাল ভাত খেতে পারি তার লড়াই। এ মহাসমাবেশ আমাদের অধিকার আদায়ের লড়াই, এ মহাসমাবেশ আমাদের অধিকার প্রতিষ্ঠার লড়াই, এ মহাসমাবেশ আমাদের বেঁচে থাকার লড়াই। এ মহাসমাবেশ শুধু আমার নয়, আপনার নয়, এ মহাসমাবেশ ১৫ লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারীদের লড়াই। এ মহাসমাবেশে যে সকল কর্মকর্তারা আসতে পারবেন না, তাদের পক্ষ থেকে দাবি নিয়ে যে কর্মচারীরা মহাসমাবেশে আসবে তাদের আসার সুযোগ করে দিবেন এবং তাদের যাতে কোনো ক্ষতি না হয় সেটা আপনারা খেয়াল করবেন। কারণ এই মহাসমাবেশ থেকে পে স্কেল যদি বাস্তবায়ন হয় তাহলে কর্মচারীরা যা পাবেন কর্মকর্তারা তার চাইতে বহুগুণ বেশি বৃদ্ধি পাবেন। তাই এই মহাসমাবেশ বাস্তবায়নে আপনারা সবাই আন্তরিকভাবে সহযোগিতা করবেন। এই মর্যাদার লড়াইয়ে আমরা জয় নিয়ে ফিরে আসব এবং সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের উপরে আমাদের পূর্ণ আস্থা রয়েছে যে আগামী ১৫ই ডিসেম্বরের মধ্যে আমাদের এই নবম পে স্কেলের গেজেট প্রকাশিত হবে এবং আমাদের ভাতের লড়াই, মর্যাদার লড়াই এবং আমাদের অধিকারের লড়াই প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।